আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমরা এখন আমাদের সম্মানিত কলিগদের সাথে আমাদের হাওরের ভ্রমণে আসছি, হাওর বিলাস। তো আসলেই সকাল থেকেই, বিশেষ করে ভোর থেকেই সকলের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তো এখন এক এক করে আপনাদের সাথে পরিচয় করাই দিব এবং চেষ্টা করব যদি কিছু মধুর স্মৃতি আপনাদের সাথে শেয়ার করা যায়। তো এই মুহূর্তে আমার সাথে আছে খাসনবিশ অভি। দাদা, কেমন লাগতেছে?
খুব ভালো, মাত্র তো শুরু করলাম, দেখা যাক।
আপনি কখনো আগে হাওর ভ্রমণে এসেছেন?
না না, এই ফার্স্ট টাইম।
আচ্ছা ঠিক আছে, তো আপনার পরিচয়টা একটু বলেন।
সুপ্ত কৃষ্ণ হবি।
আচ্ছা, অভি ভাই খুবই হ্যান্ডসাম একজন গাই। আমরা ভাইয়ের জন্য আসলেই পাত্রীও খুঁজতেছি, যদি সুযোগ থাকে আপনারা সন্ধান দিতে পারেন। আহ আর আমাদের আরেকজন প্রাণবন্ত মানুষ এবং উনি ভালো ক্রিকেট খেলেন। আসলে ওনার সাথে ক্রিকেট খেলার মাধ্যমে প্রথম পরিচয়টা হয়েছে, যদি উনি আমার কলিগ, বাট এত সুন্দর ক্রিকেট খেলেন এবং এত ধৈর্য সহকারে ক্রিকেট খেলেন, এবং ওনার জন্য কিন্তু আমার দলটাও বিজয়ী হয়েছিল।
কি খবর?
আচ্ছা পল্লব দা, কেমন আছেন?
জি ভালো আছি। কেমন আছেন আতিক ভাই আপনি?
এই তো ভালো আছি। আপনার বাড়ি তো সেই জামালপুর, জামালপুর থেকে এই নেত্রকোনা কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এরকম হাওরের ফিলটাই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ, প্রথম। আশা করতেছি ভালো উপভোগ করব।
অবশ্যই ভাইয়ের জন্য অনেক বেশি শুভকামনা।
জি, ভালো থাকবেন।
এই পর্যায়ে আরেকজন হ্যান্ডসাম গাই এবং আমাদের ট্রিপের অন্যতম হিরো আমাদের রাকিব ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, কেমন লাগতেছে আমাদের এই হাওর ভ্রমণ?
খুবই উপভোগ করতেছি।
তো এখনো শুরু প্রায় হয়ে যাচ্ছে।
এখন শুরু হচ্ছে, আমরা সামনে আরো উপভোগ করব।
আর এই অজিতপুর সম্পর্কে কি আগে কখনো জেনেছেন বা ভিডিও দেখেছেন?
না, আগে এমনি নাম শুনছি কিন্তু ওইভাবে আসা হয়নি, আজকে সুযোগ হলো আর কি।
আচ্ছা, যাই হোক, এই আজকে আশা করি আমরা সবাই মিলে এই ট্রিপটাকে উপভোগ করব।
অবশ্যই।
আর এখন আমাদের আমাদের আমার ইউনিভার্সিটির একজন ইউনিভার্সিটির বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, এবং খুবই মানে কি বলবো প্রাণবন্ত এবং খুবই উচ্ছ্বাসিত একজন মানুষ। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, এটাই বাস্তব।
আচ্ছা, এটাই বাস্তব।
খুব ভালো লাগছে, এটাই বাস্তব।
আগে হাওরে কি এরকম ঘুরতে গিয়েছেন টাঙ্গুয়ার বা অন্যান্য?
না, টাঙ্গুয়ার হাওর যাওয়া হয় নাই, এখানে এর আগে আসা হয়েছে। তো আজকের পরিবেশন আসলে আগের বারের থেকে বেটার, মানে আগে আসার যে এক্সপিরিয়েন্স আর আজকেরটা অন্যরকম, বেশি মজা লাগছে। তা
আচ্ছা, আশা করি আজকে সবাই মিলে আমরা উপভোগ করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পর্যায়ে আরেকজন খুবই ইন্ট্রোভার্ট, কথা কম বলেন কিন্তু কাজে কর্মে অনেক উনি নিজেকে প্রমাণিত করেন, আমাদের রেজওয়ান ভাই। সকালে সেই আপনার কয়টায় ফোন দিয়েছিলাম আপনাকে?
আর পাঁচটা সাড়ে পাঁচটার সময় আপনি ফোন দিচ্ছেন, নামাজ পড়ে মনে হয় আমার ফোন দিছিলেন আপনি।
আসলে ভোর থেকে আমাদের চেষ্টা করছি, আমাদের যারা গ্রুপ মেম্বার, আমরা আসলে এই যে ট্রিপটা দেখতেছেন, আমরা সকলকে একটা গ্রুপে ডিভাইড করে দিছি এবং চেষ্টা করছি আসলে সবার সাথে একটা কানেক্টিভিটি বাড়ানো। ট্রিপ মানে শুধু যে খালি ভ্রমণ ঘুরবো এরকম না, আসলে এই ট্রিপের মানে আমাদের কিন্তু নেটওয়ার্কিং এটা হয়ে যায়, যাদের সাথে কখনো কথা হয় নাই ওইভাবে কথা হয় না, কিন্তু আজকের এই আশা করি এই ভ্রমণে আমরা সবার সাথে সবাই কথা বলবো, এবং আজকের পুরো হাওর ভ্রমণটা উপভোগ করবো।
জি জি জি।
হাওরে কি আগে এসেছেন?
না, আমি for the very first time Howrah আসছি, এর আগে কখনো আসা হয় নাই।
মানে কি মানে কি কেমন?
না, it feels amazing, কারণ সবার সাথে দেখা হয় না একসাথে, কারণ আমাদের উপশাখাগুলো দূরে দূরে, আমরা একসাথে অনেকদিন পর একসাথে হয়েছি। It feels good.
না, আশা করি যে আমরা সবাই মিলে একসাথে এই পুরো ভ্রমণটাকে অন্যতম একটা আমাদের যে
আর আপনারা চেষ্টা করতেছেন, আপনারা এই আয়োজনটা সুন্দরভাবে করছেন, এজন্য অনেক ধন্যবাদ। প্লিজ ম্যানেজার স্যারের সাথে কথা বলেন।
thank you. আচ্ছা, আমাদের শ্রদ্ধেয় ম্যানেজার স্যার গোলাম এমডি সাখারিয়া স্যার, আসলে যার মানে যার উদ্যোগে এই আজকের এই ট্রিপটা এই পর্যন্ত এসছে। আমি আসলে নিজেও খুব অলস মানুষ, আমি একটা কাজ দিলে ওইভাবে ঠিকঠাক মানে ওইভাবে করতে পারি, বাট স্যার সবসময় আমাকে গাইড করছেন এবং প্রত্যেকটা ইচ এন্ড এভরি খবর, খাবার রান্না হচ্ছে কি, রান্না কি হচ্ছে, বাজারের আইটেম থেকে শুরু করে এবং আজকের এই নৌকা পর্যন্ত স্যারের কন্ট্রিবিউশন আমরা ভুলতে পারবো না। আসলে স্যারের উদ্যোগে কিন্তু আজকের আমাদের এই পুরো প্রোগ্রামটা সফল হতে যাচ্ছে আশা করি। হ্যাঁ, আচ্ছা, এখন স্যার আমাদের স্যার শ্রদ্ধেয় স্যারের সাথে আমি জানতে চাইবো কেমন লাগতেছে স্যার?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমরা অনেকদিন যাবো, গত বছর যাবতে আমরা ট্রাই করতেছি যাবো যাবো, কিন্তু হয়ে উঠতেছিল না। তো আজকে যেহেতু একদিন সপ্তাহের মাঝখানে ছুটি সবাই আছি, তাই সবাই সম্মিলিতভাবেই প্রয়াস। এটা শুধু আমার একার উদ্যোগ না, এটা সবার সম্মিলিত প্রয়াস। আশা করি আমরা মানে সফলভাবেই এটা উদযাপন করতে পারবো
আচ্ছা, ইনশাআল্লাহ। আর আজকে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু ব্যাংকিং হলিডে। আসলে আমাদের হলিডেটা আমরা ওইভাবেই আমরা পালন করতেছি। আশা করি আমরা সবাই এই ট্রিপটাকে উপভোগ করবো। আর স্যারের জন্য অনেক বেশি দোয়া আমাদের পক্ষ থেকে।
ইনশাল্লাহ।
আসলে স্যারের যে এই উদারতা, এটা আমাদেরকে অনেক বেশি কাজ করতে আরো বেশি উদ্যমী করে তোলে। Thank you sir.
Thank you.
এবার আমাদের যিনি না আসলে আসলে এই পুরো ট্রিপটাই অপূর্ণ থাকতো, আমাদের শ্রদ্ধেয় সিএসএম স্যার আর নাহিদুল ইসলাম স্যার, কেমন লাগতেছে স্যার?
না, আমি আহ, আসলে যে অপূর্ণ থাকতো ব্যাপারটা এমন না, বাট আমার আসাটা অনিশ্চয়তা ছিল। আহ, তো লাকিলি আমি হচ্ছে যে আসছি, ভালো লাগছে।
হাওড়ে কখনো এসেছেন?
না না, এর আগে কখনোই হাওড়ে আসা হয় নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কেমন মানে কাউকে মিস করতেছেন?
<laughs> কাউকে ফ্যামিলিকে মিস করতেছি, ফ্যামিলি থাকলে ভালো হতো, আসা সম্ভব না।
যাক, ভাবির জন্য অনেক মানে দোয়া করি যাতে আবার ভাবিকে নিয়ে যাতে আমরা একসাথে ট্রিপ দিতে পারি।
নিয়ে যে না আসা যায়, হ্যাঁ আশা করি ভালো যা- ভালো যাবে দিনটা। হ্যাঁ।
Thank you. আর এই পর্যায়ে আরেকজন হ্যাঁ আমাদের মিজান ভাই, আমাদের কনিষ্ঠ সদস্য, কেমন লাগতেছে ভাই?
আমার আহ, একটু সিক ছিলাম, কিন্তু কোনো প্ল্যান ছিল না আসার। সবকিছু মিলে এসে ভালো লাগতেছে, সবার সাথে দেখা হচ্ছে, সবকিছু মিলে ভালো।
শুভকামনা। আর ভাই কিন্তু অবিবাহিত আছে, ভাইয়ের জন্য পাত্রী চাই। হ্যাঁ আচ্ছা, এবং নেত্রকোনায় কিন্তু বাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত্রী তাকে কমেন্ট করে কমেন্টে জানাবেন।
এ পর্যায়ে আমাদের সদ্য বিবাহিত আমাদের সাইদ ভাই, ভাই কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে আর কি। ফ্যামিলি থাকলে আরো বেশি ভালো লাগতো আর কি।
ইনশাআল্লাহ চেষ্টা করবো। স্যারের কাছে আমার অনুরোধ থাকবে পরবর্তীতে যদি আমরা ফ্যামিলি নিয়ে যদি এরকম কোন একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারি, আশা করি আরো ইন্টারেস্ট মানে ইন্টারেস্টটা আরেকটু বাড়বে।
অবশ্যই অবশ্যই, জি।
কারণ আমি দেখলাম এখানে দেখলাম, বিশেষ করে আমি দেখলাম এখানে দেখলাম সাইদ ভাইয়ের মনটা অনেক খারাপ, দ্বিতীয় মনটা অনেক খারাপ, কারণ তারা ফ্যামিলি নিয়ে আসতে পারে।
তো আশা করি ফ্যামিলি নিয়ে আসলে তাদের মনটা ভালো হয়ে যেত। পরবর্তী উদ্যোগটা যদি এরকম হয়। আচ্ছা, এই পর্যায়ে আমাদের নতুন উনি যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমাদের মারুফ ভাই। কেমন আছেন ভাই?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো। তো আমি চাই প্রত্যেক মাসে আমার একটা ব্যাংক হলিডে থাকে, আমরা প্রত্যেক মাসে রিফ্রেন্টের রিফ্রেশমেন্টের জন্য কোথাও না কোথাও ঘুরতে চাই। তো আজ তো আজকে বেশি কথা হবে না, আজকে একটাই কথা বলবো, হাওরের বুকে ভাসে নাও, প্রকৃতির টানে প্রশান্তি মিলাও।
আহ খুবই
সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ আশা করি আমরা এই প্রশান্তি ফিরে পাবো। এই পর্যায়ে আমাদের মদনের, যিনি আসলে কি মদনকে অন্যতম একটা জায়গায় নিয়ে যাচ্ছে, তারিকুল ভাই খুবই পরিশ্রমী একজন মানুষ এবং আমার প্রিয় একজন ভাই, কেমন লাগছে?
ধন্যবাদ আতিক ভাই, অনেক ভালো লাগতেছে। আতিক ভাইকে বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ, ওনার প্রচেষ্টায় এত সুন্দর একটা আয়োজন এবং এই হাওর বিলাস আমরা উপভোগ করতে পারতেছি। ইনশাল্লাহ দিনটা ভালো যাবে।
আচ্ছা, এবং লাস্টলি আমি লাস্টলি হচ্ছে গুলজার ভাই।
গুলজার ভাই।
আসলে গুলজার ভাই উনি অনেক দিন ধরেই অবিবাহিত আছেন। গুলজার ভাই কিন্তু আমার
আমি দীর্ঘদিন ধরে অবিবাহিত, কোন শহরে যদি দেখে থাকেন একটা বউ প্রদান করে বাধিত করবেন।
কেমন লাগছে ভাই?
ধন্যবাদ।
ইনশাল্লাহ।